মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি পঞ্চাশ দিয়ে দিন ভাই, সব দিয়ে দিন পঞ্চাশ টাকা ভাই, অফার ভাই, পঞ্চাশ টাকার মেলা, পঞ্চাশের মেলা খালি।
আশি টাকা। আরে ভাই পঞ্চাশ। হুম হুম
কি সুন্দর চেকের ভিতরে মাত্র পঞ্চাশ টাকা ভাই, বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা দিয়ে দিন সব ভাই, একশো বিশ টাকা রাবার স্টিচ হবে ভাই, টাইনা নিবেন ভাই, একবারে সিল্ক কটন স্টিচ, ঠিক আছে, একবারে একশো বিশ টাকায় দিচ্ছি ভাই।
পঞ্চাশ টাকা। আরে ভাই কেন ভাই? আরে ভাই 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 ভাই। আচ্ছা হুম
এই যে কালার ভিত্তিতে ভাই, কালার বাই কালার মাল পাইবেন, রং কস গ্যারান্টি, পানিতে চুবাই নিয়ে যাবেন ভাই, মাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই।
একশো বিশ টাকা। আচ্ছা
তো পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, আপনার ভাগ্য চাকা খুলে যাবো ভাই।
ধুইয়া হুম ও হুম কত ভাই?
চিরা ফাড়া ডিজাইনের ভিত্তি, এটা কত জানেন ভাই? চারশো পাঁচশো ছয়শো না, আমার কাছে আইবেন মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকায় দেন।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, ঠিক আছে, মাত্র পঞ্চাশ, ছোট বড় সব পাইবেন, স্টক খালি অফার ভাই, মাত্র আশি টাকা ভাই।
বেকার ভাইদের জন্য। আচ্ছা হ্যাঁ কত?
যে কিনবো আশি টাকা দিয়ে, হ্যাঁ মনে করেন আকাশে উঠতে পারবো ভাই, মাত্র আশি টাকা ভাই, আশি টাকার অফার ভাই।
আশি। আচ্ছা আশি টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এত কি ভাই এগুলো ভাই?
এগুলো ভাই প্যান্ট, সব প্যান্ট সব দিয়া দিম ভাই, বুঝছেন, স্টক খালি করে দিম আজকে ভাই।
সব খালি করে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখতেছেন সব সব দিয়া দিম ভাই।
হ্যাঁ সব প্যান্টে কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, ঠিক আছে, গেঞ্জি, এই যে স্টক খালি করে দিম আজকে, স্টক খালি অফার চলবো ভাই, বুঝছেন।
হুম এগুলো সব হলো শার্টের কালেকশন। হ্যাঁ আচ্ছা, আর এগুলো সব হলো শার্ট।
এই যে শার্টগুলো দেখছেন ডিসপ্লে, এগুলো যা দেখতেছেন সব পঞ্চাশ টাকা করে ভাই, বুঝছেন, সব স্টক খালি অফার ভাই, বুঝছেন।
এগুলো এগুলো সব পঞ্চাশ টাকা করে ভাই,
হ্যাঁ ভাই, কোনো দেশে বেকার রাখবো না ভাই, হ্যাঁ দেশে কোনো বেকার রাখবো না ভাই, বেকারতা দূর করে দিব ভাই আমি আকাশ।
তাই নাকি ভাই? বেকারদের জন্য আপনার বিশেষ সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, আগে একটা কথা কি জানেন ভাই, এই দোকানে দেখছেন, এই দোকানে আমার স্বপ্ন ভাই, স্বপ্ন নিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলে না ভাই, ঠিক আছে।
কি ভাই? হুম আচ্ছা অবশ্যই ভাই, জি জি হ্যাঁ ভাই।
এই টুপিটা মাথা দেয়া ভাই, ঠিক আছে, আজকে দিমু যা দিমু সব ধামাকা কি ধামাকা দিমু ভাই।
আর আপনার প্রয়োজন আইসে দেখে নেবেন নাকি ভাই?
আইসা দেখা, ঠিক আছে, দেখা শুননা খুললা খুললা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ
স্টকে এই যে পেন, ঠিক আছে, স্টক খালি অফার, বুঝেন, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
হুম হুম একশো বিশ টাকা জিন্স প্যান্ট দেবেন ভাই?
এই যে এই যে অ্যাশ কালার ভিতরে দেখছেন, এই যে একশো বিশ টাকা ফুল স্টিচ দেবো, রাবার স্টিচ ভাই, টাইনা নিবেন ভাই, rubber stitch, full rubber stitch, একশো বিশ টাকায়।
হ্যাঁ ফুল স্টিচ। আচ্ছা আর এগুলো কি ভাই? এদিকে কি এদিকে ভাই?
এখানে আছে আপনাদের ওয়ান পিস বোরকা, আপুদের জন্য ওয়ান পিস বোরকা মাত্র আশি টাকা ভাই, আশি টাকা, স্টক খালি অফার ভাই।
মাত্র আশি টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর ভিতরে কিন্তু আমরা বিস্তারিত সবকিছু বলে দেবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা দক্ষিণ Keraniganj Khejurbag primary school Bhuiyan market, ঠিক আছে, ছয় নম্বর দোকান।
ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই? আচ্ছা ছয় নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আসলে সব ধামাকা পেয়ে যাবে।
এখানে আসলে সব সকল প্রকারের আইটেমের ধামাকা পাই যাবো ভাই। ধামাকা দেখা যাচ্ছে ভাই, স্টক খালি অফার, মাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই, ছয় সাতশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকায় দিচ্ছি ভাই, একবারে ফুল রাবার স্টিচ হবে ভাই, টাইনা নিবেন ভাই, একবারে সিল্ক কটন স্টিচ, ঠিক আছে, একবারে একশো বিশ টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা দেখান তো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এই যে অ্যাশ কালার প্যান্টটা, তারপরে আছে যে কালার ভিত্তি ভাই, কালার বাই কালার মাল পাইবেন, রং কস গ্যারান্টি, পানিতে চুবাই নিয়ে যাবেন ভাই, মাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই, ধামাকা ভাই, ধামাকা দিব ভাই, স্টক খালি অফার ভাই।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ধুইয়া নিয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা বেকার ভাইদের জন্য করলাম বিশেষ সুযোগ নাকি ভাই?
এই যে ছিঁড়া ফাড়া ডিজাইনের ভিত্তি ভাই, মুড়ি তাওয়াল। হ্যাঁ ভাই, যারা বেকার আছেন ভাই, শুধু শুধু ঘরে বসে থাকে, বেকারতা দূর করুন ভাই, মাত্র পাঁচ ছ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, মাত্র পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, আপনার ভাগ্য চাকা খুলে যাবো ভাই।
হুম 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 আটে বাজারে ভ্যানে গাড়ি, তারপরে মাহফিলের সিজনে এগুলো কিন্তু নিয়ে ব্যবসা করা যাবে নাকি ভাই?
মাত্র হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ ছ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন ভাই আমার সাথে ব্যবসা করা যাবে। হ্যাঁ, মাত্র পাঁচ ছ হাজার টাকা ব্যবসা শুরু করেন, আপনার ভাগ্যের চাকা ইনশাল্লাহ খুলে যাবে ভাই।
আচ্ছা হুম হুম ওকে,
মাত্র ছয় পাঁচ ছ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন না ভাই, একশো বিশ টাকা প্যান দিচ্ছি, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা পুঁজিতে ইনশাল্লাহ কিন্তু আপনি মাসে বিশ ত্রিশ হাজার টাকা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই যে কি সুন্দর, এই যে ব্লু কালার ভিতরে ভাই দেখছেন থাই করা, ঠিক আছে?
ওকে, ওরে ভাই, হুম একশো বিশ দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন।
মাত্র একশো বিশ টাকা ভাই, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে? এই যে চিরা ফাড়া ডিজাইনের ভিতরে, এটা কত জানেন ভাই?
ও হুম কত ভাই?
চারশো পাঁচশো ছয়শো না, আমার কাছে আইবেন মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা একশো বিশ টাকা।
একবার রাবার স্টিচ হবে ভাই, রাবার স্টিচ টাইনে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা রাবার স্টিচ, হুম মোবাইল প্যান্ট কত রে ভাই?
তারপর আছে মোবাইল প্যান্ট ভাই, তাও দিয়ে দেবো কত জানেন ভাই? একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, একশো বিশ টাকা।
আচ্ছা হ্যাঁ
ছয়টা পকেট, সাতটা পকেট গুন্ডা গুন্ডা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
একটা পকেট কম হইব, একশো টাকা কম হইব, মাত্র বিশ টাকা দিয়ে দিন ভাই।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন একশো বিশ টাকা।
একটা পকেট কম হইব, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা। এই যে মোবাইল পেন দেখছেন, কালার বাই কালার পাইবেন, রং কস গ্যারান্টি।
আচ্ছা একশো বিশ টাকা। সাইজ সাইজ পাবেন?
হ্যাঁ, সাইজ পাইবেন আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আটত্রিশ পর্যন্ত সাইজ পাইবেন, অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে?
আচ্ছা হুম ওকে হুম শার্ট।
এই যে শেষ। তারপর আছে শার্ট, এই যে পঞ্চাশ টাকা কি সুন্দর প্রিন্টের ভিতরে শার্ট দেখছেন ভাই, পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পঞ্চাশ টাকা শার্ট। হ্যাঁ আচ্ছা হুম
নিম্নে চার পাঁচশো টাকা লাগবে কিনতে গেলে, কিন্তু আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা ভাই। দামাকা দামাকা দিমু ভাই।
আচ্ছা হুম হুম হুম
এই যে আরেকটা শার্ট আইয়া বসে দেখছেন কি সুন্দর চেকের ভিতরে, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা সাদার ভিতরে চেক, ঠিক আছে, প্রিন্টের ভিতরে কাজ করা কি সুন্দর দেখছেন, মাত্র।
হুম হুম
আবার পকেটে থাকবেন, বেচবেন আর পকেটে টাকা ঢুকাবেন, বেচবেন আর পকেটে টাকা ঢুকাবেন, ঠিক আছে?
ও পকেট থাকবো। আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ।
উড়া দুরা উড়া দুরা অফার ভাই, পঞ্চাশ।
আচ্ছা হুম হুম এটা পঞ্চাশ।
এই যে কি সুন্দর প্রিন্টের ভিতরে শার্ট দেখছেন, এটাও পঞ্চাশ ভাই। এই যে পঞ্চাশের মেলা, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশের মেলা।
আচ্ছা এগুলো বিক্রি করবে কত ভাই এগুলো?
এই যে স্টক খালি করে দিন ভাই, এইভাবে এইভাবে আইসা নিয়ে যাবেন দেখে দেখে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, স্টক খালি অফার ভাই, পঞ্চাশ টাকার মেলা ভাই, পঞ্চাশের মেলা, খালি পঞ্চাশের মেলা, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশের ধামাকা ভাই, ধামাকার উপর ধামাকা ভাই, পঞ্চাশ ভাই, খালি পঞ্চাশ দিয়ে দিন ভাই, সব দিয়ে দিন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশের মেলা ভাই, ধামাকার উপর ধামাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আরে ভাই ধামাকা সব। হ্যাঁ ভাই ধামাকা। হ্যাঁ আরে ভাই ধামাকা। কি আরেন ভাই, কি আরেন ভাই, ভাই কি আরেন? আরে ভাই পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ
যারা বেকার আছেন ভাই, বেকারতা দূর করেন ভাই, ঘরে বসে না থাকে পঞ্চাশ টাকা বিজনেস করেন ভাই, মাত্র পাঁচ ছয় হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন ভাই, ঘরে শুধু শুধু।
হুম আচ্ছা বেকার থাকবেন কেন নাকি ভাই?
এই যে গেঞ্জি, এই যে গেঞ্জি ভাই, এটা কত জানেন ভাই?
হুম কত ভাই?
তিনশো চারশো পাঁচশো না, আসবেন পঞ্চাশ টাকা দা নিয়ে যাবেন, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা অনলি পঞ্চাশ টাকা।
এই যে কালার বাই কালার থাকবো, ওয়ান বাই ওয়ান পলি করা মাল থাকবো, ঠিক আছে?
আরে ভাই পঞ্চাশ। হুম পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় দেখেন কি সুন্দর স্টিমের পঞ্চাশ, খালি পঞ্চাশের মেলা।
আচ্ছা পঞ্চাশ। আচ্ছা হুম পঞ্চাশ।
এই যে কি সুন্দর ফুলাতা, ঠিক আছে, পঞ্চাশ ভাই।
আচ্ছা পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, পঞ্চাশের মেলা, খালি পঞ্চাশ ভাই, খালি পঞ্চাশ ভাই।
হ্যাঁ পঞ্চাশ। ওরে ভাই পঞ্চাশ। হ্যাঁ পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
এই যে পাঞ্জাবি তিন চারশো টাকা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা আপনি দেড়শো দুশো অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
একশো টাকা বিক্রি করুক ভাই, তাও পঞ্চাশ টাকা লাভ। আচ্ছা ওকে হুম বেকার ভাইদের জন্য।
এই দেখেন কি সুন্দর পাঞ্জাবি, ঠিক আছে, মাত্র পঞ্চাশ, ছোট বড় সব পাইবেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাইবেন, অ্যাভেলেবেল সাইজ, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা হুম পঞ্চাশ টাকা।
এই যে আপুদের কালেকশন, ঠিক আছে, ওয়ান পিস বোরকা, স্টক খালি অফার ভাই, মাত্র আশি টাকা ভাই, ছয় সাতশো টাকার ওয়ান পিস মাত্র আশি টাকা ভাই, ধামাকা ধামাকা ভাই, বুঝছেন?
ওরে ভাই হ্যাঁ হ্যাঁ কত? আশি টাকা। হ্যাঁ আচ্ছা
স্টক খালি অফার ভাই, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম হুম, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে ওয়ান পিস, কি সুন্দর কাজ করা ভাই, ঠিক আছে, সব কাজ করা থাকবো, কাজ করা ছাড়াও থাকবো, মাত্র পঞ্চাশ টাকা ভাই। ই আশি টাকা, আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ, এই আশি টাকা। ওরে ভাই,
এই যে বোরকা ভাই, বাদুর উরকা, যে কিনবো আশি টাকা দিয়ে, হ্যাঁ মনে করেন আকাশে উঠতে পারবো ভাই, আকাশে উঠবো ভাই, আকাশে উঠবো ভাই, খালি আকাশে উঠবো, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আশি টাকা। আচ্ছা, আশি টাকা।
ধামাকা অফার, মাত্র আশি টাকা, ওয়ান বাই ওয়ান পলি করে থাকবো, এক বানি লাখ পিস, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
হুম, আশি টাকা, আশি টাকা। হ্যাঁ,
এই যে আশি টাকার অফার ভাই, আশি টাকা স্টক খালি করে দিন ভাই, স্টক পুরা খালি অফার আশি টাকা ভাই, আশি টাকা মানে আশি টাকাই।
আচ্ছা আচ্ছা, আশি টাকা। হ্যাঁ ভাই,
লাট অ্যাডজাস্ট হলো গা ভাই, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি প্রাইমারি স্কুলের সামনে এসে কল দিলে হইব, ঢাকা সদরঘাট বা কদমতলি আয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে হইব।
হুম হুম, আচ্ছা,
আরেকটা সুযোগ সুবিধা আছে ভাই, যারা ঘরে বসে আছেন, ঠিক আছে, আসতে পারতেছেন না যে কোনো সমস্যার কারণে, শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিনিময় সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
কি ভাই? হুম হুম হুম, বাংলাদেশ চৌষট্টি জেলায়।
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে বলবেন, ঠিক আছে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই দিব ভাই, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হুম, আর হুম, আর যারা আসতে পারবেন, নতুন ব্যবসা করবেন, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, চাইলে যদি আসতে পারেন, আইসা দেখে নিয়ে গেলেন, ওটা আরেক হিসাব, সম্পর্ক হইলো ভাই, বুঝেন নাই?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।